নিখোঁজ হওয়ার ৫ দিনের মাথায় উদ্ধার এক বৃদ্ধার অর্ধ পচা মৃতদেহ। মৃত মহিলার নাম জ্যোৎস্না চক্রবর্তী, বয়স ৭৫ বছর। ঘটনা পানিসাগর থানার অন্তর্গত উত্তর দেউছড়া ৩ নং ওয়ার্ডে। ঘটনাস্থলে ময়নাতদন্তের পর মৃতদেহ তুলে দেওয়া হয় পরিবারের লোকজনদের হাতে। ঘটনার তদন্তে নামল পানিসাগর থানার পুলিশ।
পানিসাগর থানার অন্তর্গত উপতাখালী ৬ নং ওয়ার্ডের বাসিন্দা সুজিত চক্রবর্তী। সুজিত চক্রবর্তীর মা জ্যোৎস্না চক্রবর্তী, বয়স ৭৫ বছর। বৃহস্পতিবার দুপুরে জ্যোৎস্না চক্রবর্তী পরিবারের লোকদের উপর অভিমান করে নিজ বাড়ি থেকে বের হয়ে যান। তারপর থেকে তিনি নিখোঁজ ছিলেন। জ্যোৎস্না চক্রবর্তীর ছেলে সুজিত চক্রবর্তী সহ এলাকার লোকজন অনেক খোঁজাখুঁজির পরও জ্যোৎস্না চক্রবর্তীর কোনো হদিশ পাননি। রবিবার সুজিত চক্রবর্তী পানিসাগর থানায় মিসিং ডায়েরি করেন। এরই মধ্যে সোমবার সকালে উপতাখালী ৩ নং ওয়ার্ডের লোকজন লক্ষ্য করে রাস্তার পাশে এক মহিলার অর্ধ পচা মৃতদেহ পড়ে রয়েছে। মুহূর্তের মধ্যে এলাকায় এই খবর ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে ছুটে আসে সুজিত চক্রবর্তী। সুজিত চক্রবর্তী ঘটনাস্থলে উপস্থিত হয়ে মৃতদেহ শনাক্ত করে। সুজিত চক্রবর্তী জানায়, এই মৃতদেহ তার মায়ের। সুজিত চক্রবর্তী জানায়, বৃহস্পতিবার দুপুরে জ্যোৎস্না চক্রবর্তী নিজ বাড়ি থেকে বেরিয়ে যান। তারপর থেকে তিনি নিখোঁজ ছিলেন।
ঝগড়া নাই তো, এটা তা বয়স্ক মানুষ এমনি এমনি ওই বাইতে পারে। আমার লগে ও ঝগড়া ডেলি।
এখন বাইরে পরে কি পুলিশরা জানাইছিল?
এই নাই তো কিছু।
আমি খোঁজাখুঁজি করে পাই, খোঁজাখুঁজি করছিল?
জানাইছে, জানাই আইছি আমরা কালকে পরশু টুকাইছি 3-4 দিন, আমরা বহুত মানুষে টুকাইছি।
পাইছেন না। আজকে কেন কে পাইছে?
এখানে ওই যে বাড়ির ফুলা একটা মুখ দেখছে বলে।
দুর্ঘটনার খবর পেয়ে পানিসাগর থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যান। পানিসাগর থানার এক পুলিশ অফিসার জানান, মৃতদেহটি শনাক্ত করেছে মৃত মহিলার ছেলে। মৃত মহিলা বৃহস্পতিবার থেকে নিখোঁজ ছিলেন। মৃত মহিলার ছেলে সুজিত চক্রবর্তী রবিবার বিকেলে পানিসাগর থানায় নিখোঁজ ডায়েরি করেছিলেন।
সুজিত চক্রবর্তী সে মৃতদেহটি শনাক্ত করে যে সেই মৃতদেহটি তার মায়ের এবং তার মা গত 5 দিন ধরে নিখোঁজ ছিলেন। তো এই ব্যাপারে সে কালকে পানিসাগর থানায় একটি নিখোঁজ ডায়েরি করেছিল।
মৃতদেহের পচন শুরু হয়ে যাওয়ার কারণে ঘটনাস্থলে মৃতদেহ ময়নাতদন্তের উদ্যোগ গ্রহণ করা হয়। ডিসিএম এর উপস্থিতিতে ঘটনাস্থলে মৃতদেহের ময়নাতদন্ত করেছেন চিকিৎসক। পরবর্তী সময় মৃতদেহ পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হয়। Bureau report, news today.